বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আজকে আমেরিকান যত মেয়ে আছে বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়া সিটিজেন এবং যারা জব করতেছেন, যে সমস্ত মেয়েরা আমেরিকা যে সিটিজেন হয়েছেন, বিধবা, বন্ধা বা আনমেরিড যত আছেন, সবাইকে নিয়ে আজকে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে ছবি ও ছবি দেখবেন এবং কথা বলবেন। যদি কোনো পছন্দনীয় কোনো মেয়ে থাকে, বয়সের সাথে, হাইটের সাথে, লেখাপড়ার সাথে যদি ম্যাচ করে দেয়, আপনারা সঙ্গে সঙ্গে আমার ফোন দিয়ে জানাবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে মেয়েটা বিরানব্বইতে জন্ম, আজকে আমেরিকা মেয়েদের ব্যাপারে বলছি। আজকে বিরানব্বইতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করে মেয়েটা আমেরিকা চলে যান। তারপরে এখানে লেখাপড়া শেষ করে মেয়েটা বর্তমানে জব করতেছেন আমেরিকার মতন দেশে। যেমন দেখতে আমার সুন্দর, আমেরিকার মতন দেশে মেয়েটা সিটিজেন, একটা জব করতেছেন। মেয়েটা জন্ম তারিখ হলো বিরানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। আমেরিকার মতন দেশে সিটিজেন। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সিনথিয়া তাবাসসুম ইসলাম প্রীতি, মেয়েটা আমেরিকা সিটিজেন, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সোহাইলা আলী, আমেরিকার সিটিজেন। মেয়েটা সেক্টর চার নম্বরে বাড়ি, একানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন, চার নাম্বার সেক্টরে তার বাড়ি, নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জিনাত খান, মেয়েটার নাম জিনাত খান, মেয়েটা আশিতে জন্ম। তো মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েটা আমেরিকার সিটিজেন, চিটাঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েরা দেখতে ভালো, সুইটেবল একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমেরিকার মতন যেহেতু যে মেয়েটা সিটিজেন, আমেরিকার মতন দেশের সিটিজেন, যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাঁচশো তিন চার, সেক্টর বারো নম্বরে বাড়ি, ফ্যামিলি সহ সবাই আমেরিকায় আছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকায়, অস্ট্রেলিয়া, কানাডা, সুইডেন, সুইজারল্যান্ড সব দেশে তাদের বাড়ি আছে। বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা কানাডাও লেখাপড়া করেছেন, কানাডাও তাদের বাড়ি রয়েছে। মেয়েটার নাম হইল সুজাত নৈরি, জন্ম হইল পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা একটা ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যদি তাকে সাদরে গ্রহণ করেন বা বিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আমেরিকার মতন দেশের সিটিজেন হতে পারে। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, মেয়েটা বাসা হলো ধানমন্ডিতে, এক বাই এক ফুট, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা কানাডা থেকে ডাবল মাস্টার্স পাস করে মেয়েটা আমেরিকার সিটিজেন। কানাডা থেকে ডাবল মাস্টার্স করে মেয়েটা, যে মেয়েটা সিটিজেন আমেরিকার মতন দেশে, ধানমন্ডিতে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটার নাম হইল রোমান আক্তার, জন্ম তারিখ ছিয়ানব্বইতে, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, পিএইচডি করেছেন মেয়েটা, কেমিস্ট্রিতে পিএইচডি করেছেন মেয়েটা। বাসা হইল সেক্টর নয় নম্বরে, বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা, আমেরিকার সিটিজেন মেয়ে বর্তমানে নয় নম্বরে তার নিজস্ব বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন জেরিন সুলতানা আদুরি মেয়ের নাম, ছিয়ানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট দুই। মেয়েটা সিদ্ধেশ্বরীতে নিজের বাড়ি, সিদ্ধেশ্বরী কলেজের পাশে তার নিজের বাড়ি। আমেরিকার সিটিজেন, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুবর্ণা ইয়াসমিন, মেয়েটা আমেরিকার সিটিজেন, মাস্টার্স পাস করেছেন আমেরিকা থেকে। মেয়েটা সিটিজেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিরানব্বইতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু মেয়েটা পিএইচডি করেছেন আমেরিকার মতন দেশের সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল মারওয়ান বিনতে মহিম, মেয়েটা তিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, আমেরিকার সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান, একানব্বইতে জন্ম, মেয়েটা ত্রিপুরীতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা আমেরিকার সিটিজেন, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল মেয়েটা হইল মেয়ের মেয়ের এক ভাই ইঞ্জিনিয়ার বুয়েটের, আরেক বোন ডাক্তার আমেরিকান। এই মেয়েও ঢাকা মেডিকেল থেকে ডাক্তারি পাস করার পরে বর্তমানে মেয়েটা আমেরিকার সিটিজেন। মেয়ে আমেরিকান এক মেডিকেলের ডাক্তার, মেয়েটা এমবিবিএস ডাক্তার, মেয়েটা আমেরিকার মতন দেশে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, মেয়েটা শর্ট ডিভোর্স, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মালিবাগে তাদের বাড়ি রয়েছে, মিরপুরে তাদের বাড়ি রয়েছে, উত্তরা সাত নম্বরে তাদের একটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, তিরানব্বইতে জন্ম, মেয়ের নাম হলো লুফাত রহমান, ইলেভেন রোডে তার বাড়ি এবং আমেরিকার মতন দেশে সে সিটিজেন। মেয়েটা বর্তমানে আমেরিকার সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সানজিদা আফরিন, সানজিদা আফরিন যে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফিট এক ইঞ্চি হাইট, এমবিএ করেছে, মেয়েটা আমেরিকার সিটিজেন। মেয়েটা ফিল্ম বর্তমানে দেখতে শুনতে ভালো, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা সুবর্ণা ইয়াসমিন, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সানজিদা আফরিন, তিরানব্বইতে জন্ম, হাইট হলে পাঁচ ফিট চার, মেয়েটা হাইট হলে পাঁচ ফিট এক, আমেরিকার সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফেরদৌসী আক্তার, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আমেরিকার মতন দেশের সিটিজেন। মেয়েরা যেমন দেখতে এমন ফিল্ম এমন সুন্দর, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন আমেরিকার মতন দেশে মেয়েটা নিজেই তাকে নিয়ে যাবে এবং তার পাসপোর্ট থেকে আরম্ভ করে যত কিছু লাগে সব কিছু মেয়ের দায়িত্ব করে নেবে।
আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German সব দেশের মেয়ে আমাদের কাছে উপস্থিত রয়েছে। আমাদের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আর যদি আর যদি আপনারা সদস্য হয়ে যান পনেরো হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ অবশ্যই আমেরিকার এই মেয়েগুলো পাবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, মেয়েটা আশিতে জন্ম, ফেরদৌসি আক্তার মেয়েটার নাম। মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি, আর যেমন দেখতে এমন সুন্দর, এমন তার গাড়ি বাড়ি সবাই রয়েছে। আমেরিকার মতন দেশে গাড়ি বাড়ি সবাই আছে, ভালো জব করতেছে। যদি কোনো বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এইরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা তাসলিমা কামাল মৌরি, তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি এক। মেয়েরা উত্তরাতে তার বাড়ি। মেয়েটা পিএইচডি করেছেন আমেরিকার মতন দেশে, যেমন দেখতে এমন সিলিং, এমন সুন্দর চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সৈয়দা সৈয়দা আসিমা সৈয়দা আসিফা, মেয়েটার নাম, ডাবল মাস্টার্স পাস করেছেন, আমেরিকার সিটিজেন। মেয়েটা আমেরিকার সিটিজেন, জন্ম হইল বিরানব্বইতে, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, গুলশানের মতন জায়গায় তার বাসা। বাবা হইল সৌদি আরবের রাষ্ট্রদূত, সৌদি আরবের রাষ্ট্রদূত হইল মেয়ের বাবা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাকে মেয়ে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের দেবিদ্বারে বাড়ি। মেয়েটা সাবিনা সাবিনা আক্তার মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, ডিপ্লোমা পাস করেছেন। মেয়েটা আমেরিকার মতন দেশে যাইয়া যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মন্ত্রী বাড়ি মেয়ে হিসাবে তাকে পছন্দ করলে আমেরিকার মতন দেশে অতি সহজে যাইতে পারবেন মেয়ের হাত ধরে। যত টাকা লাগে সমস্ত মেয়ের বাবার দায়িত্ব ইনশাল্লাহ গ্রহণ করা হবে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যেতে পারবেন না। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা পিএইচডি করেছেন আমেরিকার মতন দেশে। মেয়েটার নাম হইল রাফিদা জামান, মেয়ের নাম পাসপোর্ট চার ইঞ্চি হাইট, রাফিদা জামান। মেয়েটা বাড়ি হইল নোয়াখালীতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গুলশানের মতন দেশে, গুলশানের মতন এলাকায় তার বাড়ি। শাবনাজ, মেয়ের নাম হইল শাবনাজ তানহা, শাবনাজ তানহা মেয়েটার নাম, একানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, আমেরিকার মতন দেশে পিএইচডি করেছেন, ওখানে সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন মরিয়ম আক্তার মেয়েটার নাম, কুমিল্লা তার বাড়ি। মেয়েটা একটা আমেরিকান আমেরিকার মতন দেশে সে একজন ব্যাংকের কর্মকর্তা, সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, ব্যাংকের কর্মকর্তা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লুফাত রহমান, আমেরিকার মতন দেশের সিটিজেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা উত্তরা সেক্টর নয় নম্বরে বাড়ি, তিরানব্বইতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ঢাকার স্থানীয়, গাজীপুরের স্থানীয় মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমেরিকা কোন, কানাডা কোন, লন্ডন কোন, সুইডেন কোন, সুইজারল্যান্ড কোন, সুইজারল্যান্ড কোন, জাপান কোন, জার্মান কোন, সুইডেন কোন, যে কোনো ইউরোপ কান্ট্রি বলেন, মিডিল মিডল ইস্টে বলেন, সব জায়গায় আমাদের কাছে ছেলে মেয়ে ভরপুর রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা বিয়ে অবশ্যই হবে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।